আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মদিনা কোকারিজে। তো আটশো ছাব্বিশ নাম্বার দোকান দর্শক, নিউ সুপার মার্কেট সাউথ ভবন। তো আপনারা যারা কেনাকাটা করতে চান বিশেষ করে এই ঈদে দর্শক, আপনারা সিরামিকের সকল ধরনের প্রোডাক্টগুলো কিন্তু দর্শক আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব। তো দর্শক এই হচ্ছে নাম্বার। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে দর্শক এ ধরনের আনকমন আইটেমগুলো কিন্তু দর্শক আপনারা পাবেন। তা আনকমন কেন বলছি আজকে, দেখেন আপনাদের কিন্তু ঈদ উপলক্ষে ডাইনিং ডেকোরেশনের জন্য কিন্তু দর্শক সব কিছু প্রয়োজন হয়। আর আমাদের সাথে কিন্তু রিপন ভাই থাকবেন আজকে। তো রিপন ভাইকে কিন্তু দর্শক আপনারা পাবেন, সবসময়ই থাকেন তো ভাই না?
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, আর খুব চিপ প্রাইসে আমরা ডিনারে ভেরিয়েশনে দেখাবো। আশা করি আপনারা কালেকশনগুলো দর্শক মন দিয়ে দেখেন, পেয়ে যাবেন। আচ্ছা, তো দর্শক আমরা যেহেতু ঈদ অতিথি আপ্যায়নের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে ফিরনি সেট, স্যুপ সেট এগুলা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
এই স্যুট সেট আছে, কালার আছে অনেকগুলো।
কালার হবে, অনেকগুলো কালার হবে দর্শক। এই যে দেখেন এত চমৎকার, এত আনকমন কালার দেখেন, আপনারা নিতে পারবেন কিন্তু। ভাই এটা কত পিসের সেট ভাইয়া?
এগুলো সাত পিসের সেট।
সেভেন পিসের সেট না? আর খুব সুন্দর কিন্তু একদম গোল্ড প্রোটেক্ট করা, এই যে এই যে দেখেন গোল্ড কালারের করা কিন্তু এটা।
হ্যাঁ, গোল করা। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া এগুলো কত করে চাচ্ছেন আপনারা?
এগুলো কোম্পানির প্রাইস হলো আপনার পনেরোশো, ডিসকাউন্ট দিয়ে আপনাদের উপলক্ষে বারোশো করে নিতে পারবেন।
আচ্ছা বারোশো। দর্শক কালারগুলো কিন্তু খুবই অসাম। আচ্ছা তারপরে এখানে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এই যে দেখেন দর্শক খুবই সুন্দর, খুবই আনকমন, মাত্র বারোশো টাকা হলে দর্শক কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আরেকটা কালার আছে, এই যে দেখেন রয়্যাল ব্লু কালার। তো আপনারা যার যেটা দরকার নিতে পারবেন।
সাদাও আছে,
তারপরে এই যে সাদার ভিতরে আছে, তো পনেরোশো টাকা প্রাইস দর্শক, তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র বারোশো টাকায় কিন্তু নিতে পারবেন। তারপরে আমরা এখানে আরেকটা দর্শক দেখতে পাচ্ছি কুমড়াদানি না এটা?
যে এটা কর্মদানি,
ওয়াও দর্শক এই যে দেখেন কি সুন্দর, আমাদের মা বোনরা দেখে কিন্তু খুব খুশি হবেন।
এগুলো স্যুপ মাংস লাগলে গরম থাকে, খুবই সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা, গরম থাকবে না?
জি,
ওয়াও ভাই মনে হচ্ছে তো যেন আলাদিনের প্রদীপ, এত চমৎকার একটা জিনিস দর্শক। এই যে দেখেন ভাইয়া এটা কত দিবেন?
এটা কোম্পানির হলো ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা নিতে হবে।
আচ্ছা বাইশশো টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক।
আবার যেরকম ডাইনিং সেটও নিতে পারবো,
আচ্ছা
চার পিসের সেট,
চার পিসের সেট না দর্শক? দেখেন এগুলো সেট নিয়ে নিলে কিন্তু আপনার ডেকোরেশনটাও সুন্দর লাগবে, ভালো লাগবে।
সুন্দর হবে। হ্যাঁ, কালার আছে যে দুইটা কালার।
কালার হবে ভাই এগুলা? আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন চার পিসের সেট?
এগুলো কোম্পানিগুলো তিন হাজার, ডিসকাউন্ট দিয়ে হলো পঁচিশশো করে নিতে হবে।
আচ্ছা সেটটা কিন্তু একেবারে মালবেরের মতো, কিন্তু মার্বেল শেড কিন্তু।
হ্যাঁ, মার্বেল কোট, এগুলো মার্বেল কোট
আচ্ছা দর্শক এই যে দেখেন, তো তিন হাজার টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকাতে।
পঁচিশশো টাকা।
কালার হবে না ভাইয়া? কি কালার হয় আর?
কালার আছে পাঁচ ছটা কালার আছে।
পাঁচ ছয়টা কালার হবে না? আচ্ছা দর্শক আপনারা যেটা চান সেটা নিতে পারবেন। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই কালারটা, এই যে রয়্যাল ব্লু কালার। আচ্ছা দেখেন তো এই যে ভাইয়ের নাম্বার দর্শক আমরা বারবার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন বা হোলসেল প্রাইসটা সম্পর্কে কিন্তু দর্শক আপনারা জানতে পারেন। আচ্ছা তারপরে আমরা এখন একটু এদিকে আসি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্যুপ বাটি, কারি বাটিগুলো আছে দর্শক, এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, এগুলো এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, আবার সেট মিলেও নিতে পারবেন না।
হ্যাঁ, এই যে বাটি বুটি আছে যে এগুলো, হ্যাঁ তিনশো করে নিতে পারেন মার্বেল কোটের, তিনশো করে।
আচ্ছা পার পিস তিনশো টাকা করে না?
হ্যাঁ, এটা হলো চারশো টাকা।
আচ্ছা ব্ল্যাক কালারটা ভাইয়া
এগুলো তুরস্কের,
চারশো টাকা না? খুবই চমৎকার, তুরস্কের না? আচ্ছা আচ্ছা
এই যে এইগুলো নিতে পারবেন সাড়ে চারশো করে।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
আর সাদাগুলো নিলে আড়াইশো করে সাদা।
আচ্ছা, সাদাগুলো দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা, খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো আছে,
আর যেগুলো আছে এগুলো নিতে পারবে দেড়শো করে, দেড়শো করে।
মাত্র দেড়শো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক এগুলো ওয়ান ফিফটি করে। আচ্ছা ভাইয়া, এদিকে যখন আসলাম আমরা একটু ট্রেগুলো দেখি। এই পাতার ট্রেটা কত আসবে ভাই?
পাতাটা নিতে পারবো বারোশো, এগুলো আছে এক হাজার করে, আর ছোটটা আছে সাতশো করে,
এগুলো সাতশো করে না? আচ্ছা দেখেন এখানে খুব সুন্দর ট্রেগুলো আছে, এই যে দেখেন এগুলা।
যেগুলো তিনশো করে মন্য সিরামিকের।
আচ্ছা আচ্ছা, মনু সিরামিকের মাত্র থ্রি হান্ড্রেড না?
হুম, আর এগুলো আছে পাঁচশো করে, এগুলো মূল্য
আচ্ছা, কাবাব ট্রে বা ফিশ ট্রে দর্শক আপনারা সব কিছু দিতে পারেন, বা সিজলিং ট্রে, এই যে দেখেন খুব চমৎকার, মাত্র কত করে?
পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো, ফাইভ হান্ড্রেড টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে খুব সুন্দর,
তারপরে যেগুলো আছে মেলামাইনের দুশো করে নিতে হবে পার পিস, দুশো।
আচ্ছা মাত্র দুইশো, টু হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, তারপরে এই যেগুলো হচ্ছে ক্রিস্টাল গ্লাসের, এগুলো কত করে?
এগুলো পাঁচশো করে পার পিস তুরস্কের।
আচ্ছা পার পিস। আচ্ছা, এগুলো কি ওভেন ইউজ করা যাবে?
ওভেন মাইক্রোওভেন গ্যাসের চুলাতে ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা দর্শক একেবারে ক্রিস্টাল কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেড করে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপরে যে যে একটা আছে চারশো করে শাইন পুকুরের বোন চায়না।
আচ্ছা আচ্ছা, শাইন প্রো ফোর এগুলো হচ্ছে ফোর হান্ড্রেড করে। আচ্ছা ওকে। আচ্ছা ভাই, রাইসের জন্য কি কি ভেরিয়েশন আছে আপনার রাইস প্লেটগুলো?
রাইসের জন্য নিলে যেগুলো নিতে পারে রাইস বোর্ড মার্বেলের করে,
আচ্ছা রাইস বোল না? ওয়াও, কি সুন্দর দর্শক, আপনারা চাইলে নিতে পারেন। কত করে আসবে ভাইয়া?
এগুলো পনেরোশো টাকা, কমাই দিলে বারোশো আপনার জন্য।
একটু কমায় দেওয়া যায় না দাম, তাই না?
হ্যাঁ, আবার একটু যদি ছোটো নাই যেগুলো আছে আটশো করে।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা আটশো করে, এইট হান্ড্রেড করে। আচ্ছা আচ্ছা,
আর আছে
ও দর্শক এই যে দেখেন এগুলা,
যেটা আছে এক হাজার,
এটা চলে আসবে এক হাজার না?
তারপরে একটা আছে এক হাজার বড় সাইজ।
আচ্ছা ওকে ওকে। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই ওনাদের কাছ থেকে কন্ট্যাক্ট করবেন আসলে। আর ওনার কিন্তু খুব মানে সুন্দর করে র্যাপিং করে কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকে। আচ্ছা রাইস প্লেট কি কি হবে ভাইয়া?
ডিনার প্লেট আছে দেখাচ্ছি,
এই যে দর্শক দেখেন ডিনার প্লেটগুলা।
যেগুলো আছে যেগুলো আছে
আচ্ছা আচ্ছা, কত করে আসবে ভাইয়া?
দুশো পঞ্চাশ করে।
আচ্ছা মাত্র টু ফিফটি করে দর্শক, টু ফিফটি করে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা আরও আছে না? এই যে দর্শক, আচ্ছা এগুলো কত করে হবে?
এই যেগুলো আছে তিনশো করে, তিনশো তিনশো পাঁচটা কালার আছে এগুলো।
মাত্র থ্রি হান্ড্রেড টাকা দর্শক। আচ্ছা পাঁচ পাঁচটা কালার হবে, মাত্র থ্রি হান্ড্রেড টাকা করে কিন্তু দর্শক আপনারা তাদের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর ডিনার প্লেটগুলো কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক যত খুশি তত আপনারা কেনাকাটা করতে পারবেন। তারপরে এখানে আচ্ছা আচ্ছা এগুলো চলে আসবে মাত্র থ্রি হান্ড্রেড করে।
আর সাদা নিলে যেগুলো আছে বোন চায়না তিনশো টাকা পিস এগুলো। হুম, আর যদি মার্বেল করে নেয় মার্বেলগুলো নিতে পারবে যেগুলো দুশো পঞ্চাশ করে।
আচ্ছা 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 দুইশো পঞ্চাশ করে কিন্তু দর্শক এগুলো পাবেন। তো অনেক ভেরিয়েশন আছে দর্শক। ভাই এই সেটটা কেমন আছে দাম?
এই সেটটা আসবে হলো কোম্পানির পঁচিশশো, ডিসকাউন্ট দেওয়া আসবে দুই হাজার।
আচ্ছা এটাও কিন্তু খুবই সুন্দর দর্শক, গিফটের জন্য বা নিজেরা ব্যবহারের জন্য কিন্তু আপনারা।
আমার জন্য সুইট মিষ্টি ফিরনি পায়েস
আচ্ছা আচ্ছা, স্যুপ, মিষ্টি, ফালুদা, হালুয়া সব কিছুই কিন্তু আপনারা কিন্তু সার্ভিং করতে পারেন দর্শক।
সব।
তো আপনারা চাইলে অর্ডার করে ফেলবেন। আর এখানে সিরামিকের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে দর্শক। এই হচ্ছে তাদের নাম্বার।
তো আমরা অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো মদিনা কোকারিজ দর্শক, ঢাকা নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা, আটশো ছাব্বিশ নাম্বার কিন্তু দোকান আছে। এই পাশে কিন্তু দর্শক আমরা যদি একটু দেখাই, অতিথি আপ্যায়নের জন্য বা নিজেরা ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের পানির জগ এবং গ্লাস মগের ভেরিয়েশন আছে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ভাই, এখান থেকে সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে পানির জগ আপনার কাছে?
এগুলো যদি নেন সাতশো করে দিতে পারবো, নিম্ন তো হলো সাতশো টাকা।
মানে একেবারে সাতশো, কাঁচের না এগুলা?
হ্যাঁ, কাঁচার এই যেগুলো আছে টেম্পার চুলায় দিয়ে গরম করতে পারবো, এগুলো এক হাজার করে।
আচ্ছা আচ্ছা, এগুলো চলে আসবে এক হাজার করে দর্শক। তো চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তারপরে এখানে খুব সুন্দর কফি মগগুলো আছে, এগুলা প্রত্যেকটাই হচ্ছে দর্শক গোল্ড কালার করা।
সব রেট দেওয়া আছে।
এই যে দেখেন, এটা যেটা আছে এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। তারপরে এটা যেটা আছে এটাও সব সব ফাইভ হান্ড্রেড করে না দর্শক, প্রত্যেকটা যেটাই নেন আপনারা সব ফাইভ হান্ড্রেড করে। তারপরে আমরা যদি এগুলা দেখাই, এই যে দেখেন বাইসাইকেল লোগো, তো চাইলে এগুলা দেখতে পারেন। এগুলো হবে দুশো টাকা করে, ব্ল্যাকটা হবে দুশো পঞ্চাশ করে। তো আপনারা যার যেটা দরকার নিতে পারবেন। তারপরে এখানে এই যে দেখেন মিস্টার মিসেস আছে, তো এগুলো কিন্তু পূর্বে অনেক প্রাইস ছিল দর্শক, বর্তমানে মাত্র তিনশো পঞ্চাশ, বুঝতে পারছেন, মাত্র তিনশো পঞ্চাশ করে কিন্তু আপনার শেপ আলাদা আলাদা আছে। তো আপনার যার যেটা দরকার দর্শক নিতে পারবেন। তো আমরা যদি এ পাশে একটু দেখাই, এ পাশে দেখেন গোল্ড কালার করা, এগুলা অ্যান্টি কালার, হ্যাঁ এগুলো কত করে আসবে ভাই?
তিনশো করে, হুম তিনশো করে আসবে, তিনশো।
মাত্র থ্রি হান্ড্রেড না?
চারটা মডেল আছে।
গরমে ফাটবে না তো না?
না না, এগুলো চুলায় দিয়ে গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যে সাইজ নিলে পড়বে হলো আপনার চারশো টাকা।
চারশো, আচ্ছা তিনশো আর হচ্ছে চারশো, এই
এই যে মার্বেল কালারও আছে মোট আড়াইশো তিনশো করে।
তিনশো করে না? আচ্ছা আচ্ছা, এই মগটা কিন্তু খুবই সুন্দর, এই মগটা একেবারে ঢাকনা সহ এটা, হ্যাঁ এটা কত টাকা আসবে?
হুম হুম এটা নিতে পারবে আপনি ছয়শো করে, এগুলো ছয়শো।
ছয়শো না, সিক্স হান্ড্রেড করে দর্শক। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন সিক্স হান্ড্রেড করে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তো দর্শক তারপরে এখানে কিন্তু আমরা যদি একটু দেখাই, চা কফির জন্য ক্রিস্টাল গ্লাসের কিন্তু এখানে মগ গ্লাস জগ আছে। এই ছোটগুলো কত করে আসবে ভাইয়া
এগুলো আসবে হলো আপনার একশো করে, আর এগুলো আছে দুইশো করে আসবে।
পার পিস না? আচ্ছা, বড় যে মগগুলো আছে এগুলো কিন্তু দুইশো করে কিন্তু চলে আসবে দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন বা কন্ট্যাক্ট করবেন আপনারা। তো এ হচ্ছে তাদের নাম্বার। তো রিপন ভাইয়ের নাম্বারটা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।